নমস্কার, Dipa's Teaching এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি যারা রেজাল্ট হাতে পেয়েছো কিন্তু দেখছো যে রেজাল্টের একদম নিচের পোর্শনে যেখানে সাপ্লিমেন্টারি টেস্ট দিতে হবে লেখা আছে, তার পাশে একটি সাবজেক্ট লেখা আছে এবং তুমি দেখছো যে হ্যাঁ সত্যি আমি ওই সাবজেক্টটিতে যদি প্রজেক্ট বেসড হয় তাহলে আমি বারো নম্বর পাইনি এবং প্র্যাকটিক্যাল বেসড যদি সাবজেক্ট হয় তাহলে আমি সাড়ে দশ পাইনি। অর্থাৎ তোমাকে ওই পরীক্ষার জন্য সাপ্লিমেন্টারি টেস্ট দিতে হবে। আজকে এই সাপ্লিমেন্টারি টেস্ট নিয়ে বিস্তারিত বলবো। সাপ্লি কারা দেবে, সাপ্লি কখন দেবে, পাস করলেও কি সাপ্লি দিতে পারবে? ধরো তুমি পাস করে গেছো, তোমার মনে হচ্ছে যে না নাম্বারটা আমার একদম মনঃপুত হয়নি, আমি জাস্ট মাথায় মাথায় সাড়ে দশ বা মাথায় মাথায় বারো পেয়েছি, আমার নম্বরটা আরেকটু ভালো হলে ভালো হতো, আমি সাপ্লিমেন্টারি দিয়ে বাড়িয়ে নেব, তুমি কি দিতে পারবে? সেই প্রশ্নের উত্তর দেব। উত্তর দেব অপশনালে তুমি ফেল করেছো, মেন সাবজেক্টে নয়। এই অপশনালে ফেল করলেও কি তোমাকে সাপ্লি দিতে হবে? সাপ্লি পরীক্ষাটা, সাপ্লিমেন্টারি টেস্ট পরীক্ষাটা কোথায় হবে, কোশ্চেন কারা করবেন, খাতা কারা দেখবেন, সাপ্লি দিলেই কি সবাই পাস হয়ে যাবে? সাপ্লি দিয়ে ফেল করলে কি হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে দিচ্ছি। সাপ্লি কারা দেবে? যারা থার্ড সেমিস্টার পরীক্ষায় কোনো একটি বা একাধিক সাবজেক্টে অকৃতকার্য হয়েছে বা যারা কোনো কারণে অনুপস্থিত ছিলে, পরীক্ষা দিতে পারোনি, তোমাদের জন্য একটা বিশাল অপরচুনিটি। তুমি পরীক্ষা দিতে পারোনি মানে তো তোমার ইয়ার লস হয়েই যেত। তোমার যাতে ইয়ার লস না হয় সেই জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু ব্যবস্থা রেখেছে সাপ্লিমেন্টারি টেস্টে। তাই যদি অবশ্যই তুমি পরীক্ষাতে থার্ড সেমিস্টার নাও দিয়ে থাকো তাহলে থার্ড সেমিস্টারের সাপ্লিটা দিয়ে দাও, দেখবে যদি ভালো করে প্রিপারেশন থাকে তাহলে তোমার HS পাস তুমি হয়ে যেতেও পারো। বা তুমি তখন অসুস্থ ছিলে, পরীক্ষায় বসতে পারো না, তোমার জন্য কিন্তু একটা বিশাল বড় সুযোগ। কখন দেবে সাপ্লি পরীক্ষাটা? সাপ্লিমেন্টারি টেস্ট পরীক্ষাটা হবে ফোর্থ সেমিস্টারের সঙ্গে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বারো থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের যে ফোর্থ সেমিস্টারের রুটিন আছে সেই দিনগুলোতে হবে। কিন্তু হবে কখন? হবে আফটারনুন স্লটে, অর্থাৎ একটা থেকে দুটো পনেরোর মধ্যে। এবার একটা থেকে দুটো পনেরোর মধ্যে কেন সংসদ করাতে চাইছে সে কথাও তোমাদের কাছে তুলে ধরবো প্রসঙ্গক্রমে, যে কোথায় পরীক্ষা হবে এই প্রসঙ্গক্রমে। তাহলে তোমরা বুঝতেই পারলে যে কখন পরীক্ষাটা হবে। পাস করলেও কি দিতে পারবে না? তুমি যদি মাথায় মাথায় পাস করে যাও, পাস করলে আর সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ নেই।
এক্ষেত্রে আমি বলবো, যারা মাথায় মাথায় পাস করেছো তাদের চেয়ে যারা কোনো কারণে অকৃতকার্য হয়েছো, একদম ভেঙে পড়ো না, তুমি আর একটু পড়ো। তোমার সামনে কিন্তু তোমার যে বন্ধুটি পাস করেছে তার চাইতে আরো বেশি মার্কস নিয়ে পাস করার একটা সুযোগ দিয়েছে সংসদ। এবারে তোমার মনে হতে পারে এই এত বিশাল সিলেবাস আমি কি করে পড়ে উঠবো। দেখো, কোনো কারণে তোমার খারাপ রেজাল্ট হয়েছে, কিন্তু এখনো হাতে সময় আছে, আর একটু ভালো করে প্রিপারেশন নাও। আমি এটা আমার মতামত দিলাম। এবারে অপশনালে ফেল, অপশনালে ফেল তোমাকেও কি সাপ্লি দিতে হবে? হ্যাঁ, অপশনালেও যদি তুমি ফেল হও তোমাকে সাপ্লিমেন্টারি টেস্ট পরীক্ষায় বসতে হবে। ধরো বাংলা ইংরেজি তোমার কম্পালসারি, ইলেকটিভ আছে physics, chemistry, math, biology fourth subject. এবারে বায়োলজিতে কেউ ফেল করেনি, মানে হয়তো তুলনামূলকভাবে ফিজিক্সে বেশি ফেল করেছে, আমি ধরলাম ফিজিক্সটা কোনো একটি স্টুডেন্টের অপশনাল আছে। কে না বলতে পারে তুমি এবারে দিলে না পরীক্ষা, তুমি কিন্তু পাস করে যাবে। মানে বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি পাস করলে পাস করে যাবে। কে না বলতে পারে যে তোমার এই যে পাঁচটা সাবজেক্ট নিয়ে পড়ছো, সেই পাঁচটা সাবজেক্টের মধ্যে আবার কোনো একটাতে না কম নাম্বার এসে গেল, তখন কিন্তু তোমার ইয়ার লস হয়ে যাবে। এছাড়া আরেকটা অসুবিধা, তোমার ফিজিক্সে এই যে ফেল ব্যাপারটা, এটা কিন্তু লেখা থাকবে মার্কশিটে। অর্থাৎ তুমি যে সাপ্লিমেন্টারির মানে তোমার যে সাপ্লিমেন্টারি এসেছিল, এটা কিন্তু তোমার মার্কসে উল্লেখ থাকবে। এবার তোমরা বলবে যে আমি সাপ্লি দিয়ে ভালো নাম্বার পেয়ে পাস করলাম, আমি সাপ্লি দিয়েছি, আমার কি সাপ্লিমেন্টারি দিয়ে পাস এরকম লেখা থাকবে না? তোমার কিন্তু শুধু পাসই লেখা থাকবে, একটা ফ্রেশ মার্কশিট পাবে। ফলে একটা বিশাল অপরচুনিটি, মন খারাপ করবে না, যে সময়টা আছে ঘুরে দাঁড়াও, দেখবে পড়ছোই তো, ক্ষতি কিছু করছো না, পড়ছোই তো, তোমার সামনে কিন্তু আরো ভালো তোমার জন্য রাস্তা তৈরি হয়ে গেল। তুমি হয়তো ফিজিক্স বাদ দিয়ে দিতে চাইছো, ধরো তুমি ফিজিক্স থাকলে ইঞ্জিনিয়ারিংয়ে বসতে পারবে। এখন আবার মানে সরাসরিও কিছু HS এর মার্কসের ভিত্তিতে কোনো কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে সরাসরিও ভর্তি নেওয়া হয়, তাহলে ফিজিক্সটাকে বাদ দিতে যেও না যদি ফিজিক্স কারো অপশনাল থেকে থাকে এবং তাতে সাপ্লি এসে যায়। এবার প্রশ্নটা হচ্ছে কোথায় হবে, কোশ্চেন কারা করবেন, খাতা কারা দেখবেন, সব একসাথে ব্যাপারটা তোমাদেরকে একটু বুঝিয়ে বলি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা দেখবে যখন তোমাদের স্কুলে পরীক্ষা হয় তখন একটা পুলিশের গাড়ি আসে, এসে থামে এবং তাতে মানে পুলিশ সহ আরো কিছু লোকজন থাকে। এই ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে বলি। পুলিশের গাড়ি তো আসে, বাইরে তোমরা দেখতে পাচ্ছ, তা বাদেও ভেতরে কোশ্চেন আনা হয় কিন্তু থানা থেকে, তাই সেটার প্রোটেকশন বা গার্ড হিসাবে পুলিশ থাকে এবং একজন সরকারি আধিকারিক থাকে। তাহলে দুটো দপ্তর থেকে লোক থাকলে মানে দুটো দপ্তরের মানুষজন থাকলে অনেকটা বেশি ব্যাপারটা সুরক্ষিত এবং আনতে অনেক বেশি সুবিধা হবে। তো সেই হিসাবে যেহেতু ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা ফার্স্ট হাফে হচ্ছে, তোমাদের এই কোশ্চেন কাউন্সিল থেকেই হবে এবং একই গাড়িতে একই সাথে কোশ্চেন এসে যাবে, যেটাতে তোমরা সেকেন্ড হাফে থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি দিতে পারবে। তাহলে বুঝতেই পারছো যে কোশ্চেন কারা করবেন, কোশ্চেন কিন্তু কাউন্সিলের। এবার কোথায় হবে পরীক্ষাটার মাঝে, তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দশটা থেকে বারোটা, মাঝে মাত্র এক ঘন্টার গ্যাপ, আর তোমাদের ফোর্থ সেমিস্টার হবে অন্য স্কুলে সেন্টার করে। তাহলে এই এক ঘন্টা গ্যাপের মধ্যে নিশ্চয়ই তোমাকে তোমার স্কুলে আবার আনানোর ব্যবস্থা বা তার চেয়ে অনেক সুবিধা হবে যে স্কুলে তুমি ফোর্থ সেমিস্টার দিয়েছো সেই স্কুলে সেকেন্ড হাফে সাপ্লিমেন্টারি টেস্ট দিয়ে দেয়া। তাহলে বুঝতেই পারছো যে সংসদ কেন এই ব্যাপারটা রেখেছে ওই দিনেই করিয়ে নেওয়ার। তাতে কি হচ্ছে, এই যে দুটো দপ্তর, পুলিশ বা প্রশাসনিক বিভাগ, প্রশাসনিক অধিকর্তা যারা থাকেন তাদেরকে একসাথে যে ফোর্থ সেমিস্টারের জন্য পাওয়া গেল, একই সাথে কাজটা হয়ে গেল। সেই কারণেই কিন্তু একই দিনে পরীক্ষাটা রাখা হয়েছে। এবারে অবশ্যই বলবো এটা একটা বিশাল চাপের ব্যাপার। তো এটুকু একটা জিনিস মাথায় রাখবে যে আমরা কিন্তু ইলেভেন টুয়েলভ একসাথে পড়েছি, তোমরা ভেবে নাও না একটু কষ্ট করবে, তোমার কোনো কারণে একটু থার্ড সেমিস্টারে নিশ্চয়ই পড়াশোনাতে ত্রুটি বিচ্যুতি ফল মানে যাই হোক একটুখানি তুমি কম পড়েছিলে তাই তোমার এসেছে, বা যে কোনো কারণেই হোক আমরা সংসদের নানান ত্রুটির কথা তুলে ধরেছি, আমি এই ভিডিওতে ওই কথাতে আসছি না। তো তুমি কিন্তু একটা ভালো নম্বর নিয়ে পাস করতে পারো। আর অহেতুক এটা ওটা এপাশ ওপাশ না দেখে একদম তোমাকে সাপ্লিমেন্টারি দিতেই হবে, যেহেতু সাপ্লিমেন্টারি এসেছে, এইভাবেই তুমি পড়াশোনা করো। লাস্ট কোশ্চেন, যে সাপ্লি দিয়ে ফেল করলে কি হবে? সাপ্লি দিয়েও যদি তুমি ফেল করো তাহলে কিন্তু তোমার ইয়ার লস হবে। এটাই ছিল আজকের উপস্থাপনা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আরো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও যারা এই সাপ্লিমেন্টারি টেস্টটা নিয়ে অবগত হতে পারবে, এবং অবশ্যই জুনিয়রদেরও ভীষণ কাজে লাগবে। তারা এখন থেকে এটুকু মেন্টালি প্রিপেয়ার থাকবে যে আমাকে এই বাইরের পরীক্ষা, কাউন্সিলের পরীক্ষাগুলো কিন্তু খুব সিরিয়াসলি, একদম HS পরীক্ষা যেভাবে হয় সেভাবেই হবে, এবং আমাকে সিরিয়াসলি পরীক্ষাটা দিতে হবে, না হলে একটা পাহাড় প্রমাণ বোঝা যাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের কোনো ক্লাসের উপস্থাপনার সঙ্গে। টাটা।